হুজুর সরওয়ারে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন বেসাল শরীফের সময় হল, তখন মৃত্যুর ফেরেস্তা হজরত আজরাইল আলাইহিস সালাম হজরত জিব্রাইল আলাইহিস সালাম কে সাথে নিয়ে হাজির হল। হজরত জিব্রাইল আমিন আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর ফেরেস্তা এসেছে এবং আপনার অনুমতি প্রার্থনা করছে। হুজুর, সে আজ পর্যন্ত কোনো সময় কারো থেকে অনুমতি নেয়নি এবং আপনার পরে আর কারো থেকে অনুমতি নেবে না। আরও বললেন, হুজুর, আপনি অনুমতি দিলে সে স্বীয় কর্তব্য পালন করতে পারে। হুজুর ফরমালেন, মৃত্যুর ফেরেস্তাকে সামনে আসতে বল। অতঃপর মৃত্যুর ফেরেস্তা সামনে এগিয়ে এলেন এবং আর্জ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এবং আমাকে এটা বলে দিয়েছেন যে আপনার প্রতিটি নির্দেশ যেন পালন করি এবং আপনি যা বলবেন তাই করব। অতএব আপনি যদি বলেন তাহলে রূহ কবজ করব, অন্যথায় ফিরে যাব। হজরত জিব্রাইল আর্জ করলেন, হুজুর, আল্লাহ তাআলা আপনার বেসাল কাম্য করছেন। তখন হুজুর মৃত্যুর ফেরেস্তাকে বললেন, হে মালাকুল মউত, তোমাকে জান কবজ করার অনুমতি দিলাম। জিব্রাইল বললেন, হুজুর, পৃথিবীতে আমার আগমন বন্ধ হয়ে গেল। পৃথিবীতে এটা আমার শেষ আগমন, কেননা আপনার জন্যই তো পৃথিবীতে আমার আগমন। এরপরে মৃত্যুর ফিরিশতা রূহ মুবারক কবজ করে ধন্য হল।